ওটা সাইজ দুইশো।
দুইশো। আর আজকে যে সুটাম দেহের একটা বিগ সাইজের গরু নিয়ে এসেছে, তো দেখেন কত সুন্দর একটা গরু। এই গরুটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। দাম কেমন রাখছেন এটা?
এটা দাম চাইছে একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। কেমন কি বলতেছে?
দেড়শো নিচে আসতে বলছে, একশো পঁয়তাল্লিশ।
তিনশো বিশ চাচ্ছি।
তিনশো বিশ চা দাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আমরা আজকে রবিবার হাটে আসছি, আর এই হাট থেকে দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের যে গরুগুলো আছে ওই গরুগুলো আপনাদের দেখাবো এবং দাম দর জাতমান বিস্তারিত জানাবো। তো আপনারা রাজশাহী সিটি হাটে খুব সহজে আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিস্কালা ভাইকে বলবেন যে রাজশাহী সিটি হাটে যাবো, তারা খুব তাড়াতাড়ি আপনাদেরকে রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। তো চলুন, এই যে এরকম যে সুঠাম দেহের বিগ সাইজের গরুগুলো আছে রাজশাহী সিটি হাটে আজকে আসছে, এই গরুগুলাই আপনাদেরকে দেখাবো। চলুন আমরা একটু কথা বলি গরুর ব্যাপারে ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
কয়টা আনছেন গরু এরকম?
হ্যাঁ, পাঁচটা আছে।
পাঁচটা। এখানেই আছে নাকি পাঁচটা?
আছে, এখানে আছে।
এটা কি জাতের গরু?
এটা দেশাল,
দেশাল। দেশালের সাথে কি সায়াল ক্রস আছে নাকি?
ছাগল খরচ নাই, এটি অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল না?
দেশাল, হ্যাঁ, খুদ দেশাল।
দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। ওইগুলো কি এত বড়ই?
হ্যাঁ, ওইগুলো আছে ওইদিকে।
ভিতরে আছে না?
হ্যাঁ,
গোস্তর আইডিয়া দিতেছেন কেমন কাকা? গোস্তর আইডিয়া কেমন দিতেছেন?
আট মন।
আট মণ। দাম কেমন রাখছেন?
দাম লাগে নব্বই পর্যন্ত, একশো নব্বই।
একশো নব্বই। একশো নব্বই বলছে।
হুম,
কেমন হলে ছাড়বেন?
আমার ইয়া দুইশো বিশ।
দুশো বিশ টার্গেট। তার ভিতরে কম বেশি করে ছেড়ে দিবেন নাকি? দর্শক বন্ধুরা, আট মনের একটা গরু দুশো বিশ চা দাম কাকার, তারপরে একশো নব্বই পঁচানব্বই এরকম দাম উঠছে। তো আজকে এই সাইজের গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে পাশে আরো একটা গরু আছে, এটা হচ্ছে আপনার একটু মাঝারি সাইজের, ছোট সাইজের। যারা মাঝারি বা ছোট সাইজের গরু খুঁজেন তারাও এই রাজশাহী সিটিতে আসতে পারেন। বেশ সুন্দর সুন্দর আজকে মাঝারি এবং ছোট সাইজের গরু আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন কাকা এরকম গরু?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, এই যে ঠেটে আছে, ফাঁকে ফাঁকে ভিতরে আছে।
আরগুলা কোথায় আছে? এর ভিতরে আছে। ওটার সাথে নাকি
না, এটা একটা এক্সট্রাই,
এক্সট্রাই? আচ্ছা, এটা কি জাতের গরু কাকা?
এটা দেশি জাতের গরু।
দেশি।
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? দুই দাঁত।
হ্যাঁ,
কত রাখছেন দাম?
দাম বলতেছে চব্বিশ পঁচিশ।
একশো চব্বিশ পঁচিশ বলতে আছে।
হ্যাঁ, একশো চব্বিশ পঁচিশ বলতেছে।
কেমন টাকায় ছাড়ার নিয়ত আছে?
ওই আঠাশ উনত্রিশ সাতাশ।
আঠাইশ উনত্রিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
চার মনের টার্গেট দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, চার মনের টার্গেট।
চার মনের টার্গেট না? ঠিক আছে কাকা, বিক্রি করেন। আজকে হাট কেমন যাচ্ছে?
হাট খুব ভালো না।
ভালো যাচ্ছে নাকি?
না না, কোরবানি গরু এখনো কিনা শুরু করেনি।
কুরবানির গরু এখনো কেনা শুরু করেনি না? আচ্ছা, শুরু করবে ইনশাল্লাহ। এই মাসের এই মাসের পাঁচ ছয় দিন আছে তো, এই মাসটা যাওয়ার পরে ইনশাল্লাহ একবারে জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে হাট থেকে সামনে হাট থেকে শুরু করে দিবে।
দর্শক বন্ধুরা, এই যে পাশে আরো বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, এই গরুগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
কয়টা আনছেন এরকম?
এই লিয়ালছি মোট সাতটা ভাই, বলো আছে।
বলদ আছে?
হ্যাঁ,
বলদ ওইগুলার কিরকম ওজন আছে? একটু
ওগুলো দুটা দুটা আট মন, দুটা নয় মন।
এটা আট মণ, দুটো নয় মণ। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
দাঁতে কয়টা?
দুটা।
দুই দাঁত। কেমন চাইছেন দাম?
দাম চাচ্ছি একশো নব্বই।
একশো নব্বই। গোস্তের আইডিয়া কেমন দিতেছেন?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ, একশো নব্বই।
হ্যাঁ,
কেমন বলতেছে?
দাম করছে চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ বলতেছে।
হ্যাঁ,
কেমন হলে ছাড়বেন ভাই?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কেবল তো শুরু হইতে আছে মনে হয় নাকি?
বাসা বাসা ও ঠিক।
বাসায় যে এখানে পাশেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, মূলত একটু গরুর ব্যাপারীরা দাম একটু বেশি চাবে, আপনাদেরকে দাম দর করে দেখে শুনে গরু নিতে হবে। তারপরে এই যে আরো একটা গরু আছে, বিশাল চুটের অধিকারী।
দেখেন।
কয়টা আনছেন কাকা?
হ্যাঁ, আজকে একটাই আনছি।
কয়টা আনছেন? কি বাড়ির নাকি না?
কি না,
কি না, কই থেকে আনছেন?
এই গোপালপুর থেকে।
গোপালপুর। এই লালপুর গোপাল গোপালপুর নাকি?
না না, এই গোপালপুর লালপুর।
এই আপনার ইসে কাশিয়াডাঙ্গা পার হয়ে নাকি এদিকে? না বাগমারার এদিকে গোপালপুর আছে।
না না না, এদিকে বাগমারার এদিকে। হ্যাঁ, ও বাগমারা না, ওটা দুর্গাপুর থানা।
গোপালপুরে তো মনে হয় রাজশাহীর ভিতরে ভরা। হ্যাঁ, দুর্গাপুর থানা।
দুর্গাপুর।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
সাত
চার দাঁত। গোস্তের আইডিয়া কেমন দিতে আছেন?
সাত মন।
সাত মণ না? দর্শক বন্ধুরা, সুটামদের একটা সাত মণের একটা গরু দেখেন, গোস্ততে ভরপুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কাকা দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
দুশো বিশ।
দুশো বিশ। কেমন বলতে আছে?
কম বল। দুশো ভেঙে
দুশো ভাঙে বলতেছে,
সত্তর আশি
সত্তর আশি বলতেছে। কি একবারে কম বলতেছে নাকি দাম?
কম বল।
বাজার খারাপ দিচ্ছে না? আচ্ছা, এখনো তো কুরবানির গরু মনে হয় কেনা বেচা শুরু হয়নি ভালোভাবে, এই জন্যই একটু বেচা কেনা ঢিল। দর্শক বন্ধুরা, এই যে সাত মণ ওজনের একটা গরু, দুশো বিশ চা দাম, তো দুশো ভাঙা নব্বই এরকম বলতে আছে। আপনারা এই ধরনের গরুগুলো প্রচুর পাবেন রাজশাহী সিটি হাটে। আমরা একটু এদিকে ভিতরে যাব, ভিতরে যাবো এবং সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে আর একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
কয়টা আনছেন ভাই এরকম?
এরকম একটাই লেগেছে।
একটা কি বাড়ির কিনা গরু না?
না না কিনা
কেমন রাখছেন দাম?
আশি হাজার চারশো একশো।
একশো আশি। গোস্ত কত মন আছে?
ওই যে রাজা করছে এটা মুরব্বীর কাছে ধরো।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক আমরা একটু ভিতরে যাব, ভিতর থেকে একটু গরু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন জোড়া, সুটাম দেহের জোড়া। কাকা আপনার নাকি এই দুইটা নাকি একটাই?
না, একটা আমার
কি বাড়ির নাকি না?
বাড়ির।
বাড়ির গরু না? তো কেমন কি রাখছেন দাম?
দাম চাইছি পৌনে তিনশো।
পৌনে তিনশো। গোস্ত কয় মন আছে?
আট মন, সাড়ে আট মন।
আট মন সাড়ে আট মন। কয় দাঁতের গরু কাকা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক বন্ধুরা, আট মন সাড়ে আট মনের টার্গেট দিতেছে কাকা। তো দেখেন সুটাম দেহের চমৎকার একটা গরু। কোথা থেকে আনছেন কাকা?
বিল্লি বলে, তানোর বিল্লি।
বিল্লি তানোর।
প্রতি হাটে আসেন নাকি কাকা?
প্রতি হাটে আসি আমরা।
ভাই আসছেন সাথে না ব্যবসায়িক? আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে পাশে আমরা আর একটু যাই, এই পাশে একটা চমৎকার গরু আছে, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন আজকে সুঠাম দেহের বিগ সাইজের গরুগুলো আপনাদেরকে দেখাবো। কেমন আছেন কাকা?
ভালো আছি।
একটা আনছেন নাকি?
না, তিনটে।
তিনটা বিক্রি হয়েছে, দু একটা?
না, কে নিবে?
লিয়ার মানুষ নাই?
না,
হ্যাঁ, কখন আসছেন হাটে?
পাঁচটার সময়, ভোর পাঁচটা।
ভোর পাঁচটার সময় আসছেন। কোথা থেকে আসছেন?
মোহনপুর থানা।
মোহনপুর থানা না? দাঁতে কয়টা আছে এটা?
চার দাঁত।
চার দাঁত। গোস্তের আইডিয়া কেমন দিতে আছেন?
আট মন।
আট মন। বড় গরু মনে হয় টানতে আছে না? না কাকা, ছোট গরুর উপরে চাহিদা বেশি না?
না না,
কেমন রাখছেন দাম কাকা?
দাম বলতে পঁয়তাল্লিশ, চল্লিশ, তিরিশ, দুইশো।
দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ, তিরিশ এরকম বলতে আছে।
হুম,
কেমন হলে ছাড়বেন?
ষাট হলে ছাড়বো।
ষাট। ঠিক আছে কাকা, বিক্রি করেন, এখনো তো টাইম আছে হাটের। দর্শক বন্ধুরা, এই পাশে এই যে আরো দুটা চমৎকার দুটা গরু আছে, এই যে দেখেন। বলতে এই গরুর, ভাই গরু দুটা কার?
আমার।
আপনার? এই দুটাই আনছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইগুলা কি হয়েছিল গরুর?
ল্যাম্পোস্ট বাড়াচ্ছিল বসন্ত।
বসন্ত না? সেরে গেছে তো নাকি?
হ্যাঁ,
দুইটার কি একসাথে বের হয়েছিল?
দুটার একশো,
এটা কয় দাঁতের গরু?
দু দাঁত চার দাঁত।
এটা দুই দাঁত, এটা চার দাঁত। কি জাতের গরু কাকা এগুলা?
হ্যাঁ,
কি জাতের গরু?
এটা আবার দেশি গরু।
এটা কি এগুলা কি ইন্ডিয়ান গরু নাকি? ইন্ডিয়ান গরুর মতো নাকি দেশি গরু না?
না না না, আমার দেশি।
এটা গোস্তর আইডিয়া কেমন দিতে আছেন?
এটা সাত মন,
সাত মণ। আর এই যে এটা বড়টা
এটা আট মন।
সাত মণ আট মণ, এক মণ ডিফারেন্স নাকি? আচ্ছা, এটা কত রাখছেন দাম?
ওটার দাম চাচ্ছে আপনার দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। আর এই যে এই বড়টা
ওটার দাম চাচ্ছে দুশো আড়াইশো।
দুশো চল্লিশ আড়াইশো, দশ হাজার কম বেশি। কি পাইছেন দাম দর?
এখনো পাইনি।
এখনো পান নাই। কি আজকে প্রচুর পরিমাণে খারাপ যাচ্ছে নাকি? হ্যাঁ,
লোকজন আছে ধরেন যে পার্টি নাই, দাম
গরু কিন্তু আজকে প্রচুর আমদানি হয়েছে, কিন্তু মানুষ সেক্ষেত্রে কিন্তু নাই।
মানুষ নাই।
কোথা থেকে আনছেন কাকা এগুলা?
তানোর থানা
তানোর। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসে।
ব্যবসায়িক না?
জি।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, এখনো টাইম আছে হাটে, দেখেন ইনশাল্লাহ কি হয়। তারপর তো কোরবানির এখন তো গরু কিনা বেচা শুরু হয়নি ভালোভাবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক দর্শক বন্ধুরা, এই যে পাশে আরো দুটো চমৎকার গরু আছে। আসসালামু আলাইকুম। ওই দেখো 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 দেখো, চাপা দিল মনে হয় এবারে। দর্শক চাপা দিয়ে এখন একবারে চ্যাপটা বানাই দিছিল আমাকে। তা আপনারা হাঁটা আসবেন, এই মাঝখান দিয়ে না এসে ধার দুধ দিয়ে আসবেন, আমার মতো মাঝখান দিয়ে আসবেন না গরুর। হ্যাঁ, তো এটা কয় দাঁতের গরু কাকা?
দুই দাঁত।
দুই দাঁত না? এটাও কি আপনার নাকি?
ওইটা আমার, ওইটাও দুই দাঁত।
এটা কয় দাঁত? দুইটাই দুই দাঁত করে আছে। আচ্ছা, দুইটার ওজন কত মন আছে এখন বর্তমানে?
কত হবে ভাই?
চোদ্দ মন হবে।
সাত মণ করে আছে নাকি? কেমন রাখছেন কাকা এই কালোটার দাম কেমন রাখছেন?
দুই লাখ টাকা কাকা,
দুশো কয়? কেমন চাইছেন কেমন?
দুশো তিরিশ হলে দিচ্ছি।
দুশো তিরিশ। আর এই যে এটা,
এটাও
এটা দুশো তিরিশ হলে ছেড়ে দিবেন। আজকে বাজারের কি অবস্থা কাকা? হাটে খারাপ,
বাজার খুব খারাপ।
এখনো মনে হয় কোরবানি গরু টানতে আছে না নাকি?
না না না,
আগামী হাটে মনে হয় ইনশাল্লাহ শুরু হয়ে যাবে না?
কি জানি, আল্লাহ জানে কি হবে না হবে।
এখনো তো প্রায় বিশ তেইশ দিনের, বাইশ তেইশ দিনের মতো আছে সময়।
হ্যাঁ, আর বিশ দিন বাইশ দিন আছে।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, এখনো টাইম আছে হাটে, দেখেন আল্লাহর রহমতে কি হয়।
আচ্ছা।
দর্শক এই যে পাশে আরো একটা গরু আছে। ভাই এটা কি জাতের গরু?
দেশি, অরিজিনাল দেশি।
একবারে অরিজিনাল দেশি, বাড়ির গরু।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমার বাড়ির কাছ করে গরু, কিনা গরু আমার।
তো এটা কয় জাতের গরু ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। গোস্তের আইডিয়া কেমন দিতে আছেন?
সাড়ে পাঁচ মণ হবে,
সাড়ে পাঁচ মণ। আপনি কতদিন রাখছেন আপনার বাসায়?
তিন বছরের মতো।
তিন বছর। বাছুর কিনছিলেন না?
হ্যাঁ, বাছুর কি।
আচ্ছা, তো ইয়া দাম কেমন রাখছেন এটা?
এটা দাম চাইছে একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। কেমন কি বলতেছে?
দেড়শো নিচে আসতে বলছে, একশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম দাম, ছেচল্লিশ চল্লিশ, হ্যাঁ পঞ্চাশ ভাই।
দেড়শো চল্লিশ মানে পঞ্চাশ ভেঙে বলতেছে। কি অবস্থা আজকে হাটের ভাই?
আজকের অবস্থা খুব ভালো না তো, বেচা কিনা নাই, বেচা কিনা
এর আগে গরমে বেচা কিনা হয় ভালো হয়েছে আল্লাহর রহমতে, কিন্তু আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, তারপর শুরু হয়নি এখনো।
ঈদের ঈদের কেনাকাটা শুরু হয়নি এখনো, ঈদের কেনাকাটা শুরু হয়নি, সময় আছে তো আরো, চাল উঠলে গেছে কেনাকাটা শুরু হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখেন সময় আছে এখনো। দর্শক এই যে পাশে একটা, এই পাশে একটা যে কালো পাহাড়, বিশাল সাইজের কালো পাহাড়ে যে দাঁড়ায় আছে, এই গরুটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন ঘাড় গুড় দেখেন কি মোটা। ভাই এটা কার গরু? এই সবগুলো আপনার নাকি? এই দুটা কি জাতের গরু ভাই এটা?
এটা ক্রস আর দেশি।
এটা ক্রস আর এটা হলো দেশি। এটা কি বাসার নাকি না ভাই?
বাসা
বাসায় কতদিন পালছেন আপনি?
এক বছর হয়,
এক বছরের মতো। কয় দাঁত হয়েছে ভাই এটার?
চার দাঁত,
চার দাঁত। দাম কেমন কি রাখছেন?
দুশো তিরিশ চল্লিশ
দুশো তিরিশ চল্লিশ। গোস্তর আইডিয়া কেমন দিতেছেন এটা?
আট নয়
আট নয় মন। আট নয় মন হবে ভাই?
দেখা যাক, তো আইডিয়া করে কত বলা যায় না।
মানে আপনি একটা দাম চাইছেন, ওই অনুযায়ী দাম দর দাম কষাকষি করে নিতে পারবে নাকি?
হ্যাঁ,
আর দাম না চাইলে তো কাস্টমার দাম দিবে না।
না না না,
তারপর ওই যে ওইটা ভাই একটু ওইটা দেখাই দর্শকদেরকে। দর্শক এই যে পাশে আরো একটা গরু আছে লাল, এটাও কি ভাই বাসার?
এটা বেশি
এটা কয় মনে টার্গেট দিচ্ছেন?
প্রায় কিছু কম বেশি সমান হবে।
একটু কম বেশি না? দাঁতে কয়টা?
এটা চার দাঁত,
এটাও চার দাঁত। কত রাখছেন দাম ভাই?
দুশো বিশ,
দুইশো বিশ। কেমন কি বলতেছে?
দুশো, দুশো দশ।
একবারে লো মনে হয়, বাজার কম না? তো জিনিসপাতি যে দাম ওই অনুযায়ী তো বাজার আরো বেশি হওয়া দরকার। এবার
কো বাজার কোনো
বাজার খারাপ না?
পাটি নেই।
আসলে পাটি না থাকলে তো বাজার জমজমাট হবে না, খালি গরু উঠলে তো হবে না, পাটি তো লাগবে হাটে। ঠিক আছে ভাই, বিক্রি করেন, এখনো টাইম আছে হাটের। তো দর্শক আমরা একটু এপাশে যাবো। এপাশে একটা চমৎকার একটা দেখছি দেহধারী গরু নিয়ে ভাই দাঁড়িয়ে আছে। তো এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। দেখেন বিশাল সাইজের একটা দেহ নিয়ে দাঁড়ায় আছে। তো ভাই আপনি কি আপনার কয়টা আনছেন ভাই এরকম?
দুইটা আছে,
দুইটা। আর একটা কোথায় আছে?
আর একটা ওই সাইডে ধরছে।
ওই পাশে আছে না?
হ্যাঁ,
এটা কি বাসার না কিনা ভাই?
কিনা ভাই ব্যবসা
কিনা। কতদিন আগে কিনছেন আপনি এটা?
কিছু দশ দিন আগে কিনছে, আজকে নিয়ে নিয়ে আইছি।
দশ বারো দিন আগে কিনা হয়েছে আপনার নাকি? তো ভাই এটার ওজন আছে এখন কত?
কত হবে? বারো তেরো মন।
বারো তেরো মন না? কি জাতের গরু ভাই এটা?
সাইলাল
শাহিওয়াল। দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন কি রাখছেন?
তিনশো বিশ চাচ্ছি।
তিনশো বিশ টাকা দাম।
হুম,
ছাড়বেন কত হলে?
বাজার মোতাবেক ছাড়তে হবে।
বাজার মোতাবেক না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বিশাল সাইজের একটা দেহধারী গরু দেখেন, চমৎকার একটা গরু দেখেন কত সুন্দর, বিশাল সাইজের গরু। তিনশো দশ টাকা দাম। এর ভিতরে বাজার অনুযায়ী যেটা হয় ওভাবে ছাড়িয়ে দিবে ভাই। তারপরে যে পাশে আরো একটা আছে, এই যে এটা লাল টকটকে। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন এরকম?
এই সাইড দে।
এটাও?
হ্যাঁ, সাইড দে।
এটা দাঁতে কয়টা? ওটারও কি চারটা নাকি?
ওটা দুইটা,
এটা দুটা, এটা চারটা। এটা গোস্তর আইডিয়া কেমন দিচ্ছেন?
ছয় মন।
আর এই যে এটার
ওইটা ওই একই ছয় মনই ধরো।
একই নাকি? আচ্ছা দাম কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি দুশো পনেরো,
দুশো পনেরো। কেমন কি বলতেছে ভাই?
সত্তর ষাট।
সত্তর ষাট। কি বাজার খারাপ?
বাজার খারাপ, ভালো না।
আরে এটা এটা কত বলতেছে?
ওটা দেড়শো ষাট, ওটা চাই দুইশো।
চাইছেন কত এটা? দুইশো। বাড়ির গরু না? বাড়ির নাকি না?
কি না কি না।
আচ্ছা, এখনো তো মনে হয় কুরবানি গরু শুরু হয়নি নাকি না? এই জন্য একটু মনে হয় বাজার খারাপ দেখতেছে।
হ্যাঁ, বাজার খারাপই দেখলে। বাছুর কিনতে এক লাখ বিশ তিরিশ করে কিনে নিয়ে যাওয়া লাগছে তিন মাস আগে। আর এখন এখন বাছুরের দামই কয়, খাবার দিয়ে বাছুরের দামই কয়,
মানে বাছুরের দাম কয়? আমি তো পুরাই লস গরু পোষায় না।
পুরাই লস, গরু পুরো লস।
ঠিক আছে ভাই, দেখেন বিক্রি করেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। গরুর বাজার টোয়েন্টি ফোর, গরুর বাজার টোয়েন্টি ফোর। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
দর্শক, মূলত এই যে আমাদের কালাম কাকা রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী, আর আজকে যে সুটাম দেহের একটা বিগ সাইজের গরু নিয়ে এসেছে। তো দেখেন কত সুন্দর একটা গরু, এই গরুটা সম্পর্কে আপনাদেরকে জানাবো কিছু একটা। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ইসলাম আলহামদুলিল্লাহ।
এই যে এরকম সুটাম দেহের গরু কয়টা আনছেন?
এই বড় একটাই, আর ছোট কিনা ছিল বেশিছি, বড় এটি ছোট এটি বড়।
ওগুলা বিক্রি হয়ে গেছে? তো ছোট গরু বিক্রি হয়ে গেল আর বড়টা থেকে গেল।
বড়টার দাম বেশি দিয়ে সবলাই পারে, বড়টা নিতে ধনী লোক লাগবে।
আচ্ছা, ধনী লোক রাখবেন তাই তো? তো এই আপনার ছোট গরু মনে হয় একটু বেশি টানতে আছে না, বড় গরু একটু কম টানছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের গরু কাকা?
এটি এমনি দেশাল দশ লাখ দশ লাখ।
দেশাল শাহিওয়াল নাকি দোয়াসলা? আচ্ছা, এটা কি কাকা বাড়ির নাকি না?
না কি না হুম ভাই নেবেন এটি?
কি না? গোস্তর দাঁতে দাঁতে কয়টা আছে কাকা?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। আইডিয়া কেমন দিতেছেন গোস্তর?
ওই তিনশোর মতন, তিনশো তিন
তিনশো তিন লাখ। গোস্তর কয় মণ হবে?
দশ।
দশ মণ। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা বড় গরু নিবেন বা ছোট গরু নেবেন, মূলত বড় গরুর জন্য রাজশাহী সিটি হাট বেস্ট, আর ছোট গরু সব ধরনের গরু পাবেন। তো এই যে দেখেন, এই যে যে সুটাম দেহের বিশাল দেহধারী যে গরুগুলো আছে, এই গরুগুলো মূলত রাজশাহী সিটি হাট থেকে দেশের বিভিন্ন প্রান্তে যায়। তো এই ধরনের গরুগুলা এই ধর এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আসছে, প্রচুর পরিমাণে আসছে। দেখেন কত সুন্দর একটা গরু। কাকা কেমন কি বলতে আছে দাম?
ওই তিনশোর নিচে,
তিনশোর নিচে ভেঙে বলতে আছে। কেমন হলে ছাড়বেন কাকা?
ওই তিনশোর মতন, দুই চার হাজার কম বেশি।
দুশো নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই এরকম হলে ছাড়বেন না? বাজার খারাপ যাচ্ছে কাকা,
কিনা বেচা নাই তো অন্য অন্য মানুষের মতন, অন্য অন্য বছরের মতন কিনা বেচা কম।
আর কোরবানি তো বেশি দিন নাই, গতবার কিন্তু এই সময় প্রচুর পরিমাণে গরু কেনা বেচা হয়েছে।
বেশি দিন না কিনছে না মানুষ, এই তো হচ্ছে ব্যাপার।
তারপরে এখনো অনেক সময় আছে, দেখেন কাকা কি হয় ইনশাল্লাহ। তো দেখেন কত সুন্দর একটা গরু। তো এই গরুগুলো আপনাদেরকে দেখালাম। আর আপনারা যদি চান রাজশাহী সিটি হাটে আসবেন, দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে গরু কেনা বেচা করার জন্য রাজশাহী সিটি হাটে, তো আপনারাও আসার চেষ্টা করবেন। রাজশাহী সিটি হাটে মূলত গরুর দাম একটু তুলনামূলক কম থাকে, তো আপনারা চাবেন যে রাজশাহী সিটি হাট থেকে গরু নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।